আমি আমার নিজের স্ব ইচ্ছায় বাড়ি থেকে বাইর হয়ে এসেছি, কারণ আমি অনেককে ভালোবাসি। তাই আব্বু
আসসালামু আলাইকুম, Kona all in one চ্যানেলে আপনাদের স্বাগতম জানাচ্ছি, আমি কণা। তো দর্শক শ্রোতা, আপনারা ভিডিও শুরুতেই ছোট্ট একটা ভিডিও ক্লিপ দেখতে পেরেছেন, সেটা দেখে হয়তো কিছু বুঝতে পারেন না। তো সেটা হচ্ছে প্রেমিক প্রেমিকা। তো প্রেমিক প্রেমিকা তারা বাড়ি থেকে পালিয়ে গিয়ে তারপর মা বাবার উদ্দেশ্য করে তারা একটা লাইভ করতেছে, বলতেছে যে আমি স্বেচ্ছায় ইচ্ছাকৃতভাবে অনিকের সাথে চলে এসেছি, মা বাবা তোমরা তার বিরুদ্ধে কিছু করো না, তার উপরে মামলা টামলা করো না, কারণ আমি তাকে ভালোবাসি, তাকে নিয়ে চলে এসেছি। একটা মেয়ে যখন এগুলো বলে মা বাবার উদ্দেশ্যে লাইভে এসে, তখন মা বাবার পরিস্থিতিটা কি হয় একবার কি ভেবে দেখেছেন? তার জন্য আপনারা আপনাদের সন্তানদের দেখে রাখুন, শুনে রাখুন, তারা কোথায় যাচ্ছে কি করছে সেদিকে খেয়াল রাখুন। হ্যাঁ, কিছু কিছু আছে সন্তান যে তাদেরকে যতই সেফটি রাখুন তারা সেফ থাকে না, কিছু কিছু কুলাঙ্গার সন্তান আছে, আর কিছু কিছু আছে তাদের শাসনের অভাবে তারা আজকে এরকম খারাপ রাস্তায় চলে যাচ্ছে। তো দর্শক শ্রোতা, এই মেয়েটি লাইভ এসে তার মা বাবার উদ্দেশ্যে কী বলেছে অবশ্যই শুনে আসুন, তারপর আমি এই ভিডিও সম্পর্কে একটু কথা বলবো। তো ভিডিওতে যাবার আগে আপনাদের কাছে যে কথাটি না বললেই নয়, যারা Kona All In One চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যারা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটা দেখে আসি।
মানে মামলা করছে, মামলা করে কোনো লাভ হতো না, কারণ।
অলরেডি আপনারা ভিডিওটা দেখেছেন, এখন বলুন এদেরকে কি করা উচিত? এই ছোট্ট ছোট্ট ছেলে মেয়েরা তারা আজকাল লাইভে এসে তারপর আবার তারা তাদের মা বাবার উদ্দেশ্য করে কথা বলে যে মা বাবা আমরা চলে এসেছি, আমি অনেককে ভালোবাসি, অনেককে অনেক ভালোবাসি, আমি তার কাছে সুখে থাকবো বা এই সেই, যে তার বিরুদ্ধে তুমি কোনো কিছু করো না, আমি তাকেই বিয়ে করতে চাই, তার সাথেই সংসার করতে চাই, এভাবেই সে বলতেছিল। তো দর্শক শ্রোতা, আমি কথা হচ্ছে এতটা নির্লজ্জ বেহায়া মেয়েরা হয় কিভাবে আমি সেটাই জানি না। যে মা বাবা এত কষ্ট করে তাদেরকে মানুষ করে, আর সেই মা বাবার মুখে চুনকালি মেখে তারা কিভাবে প্রেমিকের হাত ধরে বেরিয়ে যায়। আজকে যদি তোর প্রেমিক তোকে সুখী না রাখতে পারে, তারপর তুই কোথায় যাবি, কার কাছে যাবি? এখন তোর প্রেমিক ভালো আছে, তোকে হয়তো ভালোবাসতেছে, এমন একটা দিন আসবে, না আসুক, আমি দোয়া করি যাতে তোরা যেহেতু চলে গেছিস ভালো থাক, সুখে থাক। কিন্তু এমন একটা দিন আছে অনেকের প্রেমিক যারা প্রেম করে বিয়ে করে তাদের কপালে দুর্দশা ছাড়া কিছুই থাকে না, কিছুদিন ভালো যায়, তারপর তাদের মানে সংসারে এতটা বিশ্রী এতটা সময় আসে যে হাজব্যান্ড স্বামীকে দেখতে পারে না, সরি স্ত্রী স্বামীকে দেখতে পারে না, না হয় স্বামী স্ত্রীকে দেখতে পারে না, তারপর তাদের মধ্যে বিচ্ছেদ ঘটে যায়। তো তোমাদের যাতে এরকম না হয় সেই দোয়াটাই করি। যাই হোক দর্শক শ্রোতা, এদের সম্পর্কে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্ট করবেন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন।